কবে থেকে ভাবছি নৈহাটির বড় মাকে দেখবো, বড় মাকে দেখবো, কিন্তু হচ্ছিল আর না। তবে আজকে নৈহাটিই গিয়েছিলাম কাজের সূত্রে প্রথমবার। তবে হ্যাঁ, নৈহাটিতে বড় মার দর্শন তো হয়নি, তবে লজে ঢুকে সব থেকে প্রথমে এই দেখো কার দর্শন, স্বয়ং কৃষ্ণ রাধিকা বসে আছেন এখানে। কি সুন্দর না দেখতে লাগছে। আর আমার ব্রাইডের হাসি দেখে আমি পাগল, কি মিষ্টি হাসি।
মেকআপ আমি বুঝে গেছি তুমি ভীষণ লাইট চাইছো, একদম যেন সেই কি বলবো, একদম খুব ন্যাচারাল দেখতে লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে নো মেকআপ, বাস আমার।
একদম একদম সেই জিনিস আমি বুঝে গেছি। এবার তুমি আই মেকআপটা বলো, তুমি কেমন কি চাইছো?
হ্যাঁ, আই মেকআপটা হালকা একটু গ্লিটারি রাখো, ঠিক আছে?
হুম,
আর ল্যাশেস গুলো অতিরিক্ত বড় না, ছোট ল্যাশেস।
ল্যাশেস একদম ছোট্ট ল্যাশেস এনেছি।
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট ল্যাশেস। আর তারপর তুমি করো না মোটামুটি, মানে আমি বলছি পুরো লুকটা মানে মানে তুমি একদম সিম্পল হয় এরকম ভাবেই করো, বেশি
না সেটা না, বেসিক্যালি আমি যেটা পরে ফেস ওয়াশ করার পর থেকে কি খুব ড্রাই ড্রাই লাগছে?
আমাদের আমাদের গলিতে আসে একজন নিয়ে, একটা লোক নিয়ে আসে।
হালকা ড্রাই ভাব আছে, আছে আছে ড্রাই আছে।
ঠিক আছে, শুকনো হয়ে গেছে।
তোমরা তো আমার ব্রাইডের মুখে শুনেই নিলে যে ওর একদম সফট অ্যান্ড সিম্পল একটা মেকআপ চাই। তো সেই অ্যাকর্ডিংয়ে আমি ওর পুরো লুকটা করেছি। পুরো লুকটা তোমরা দেখো এবং জানিও যে তোমাদের কেমন লাগছে। তবে হ্যাঁ, আমার ব্রাইডের কিন্তু খুব ভালো লেগেছিল। আর সত্যি কথা বলতে কি, এই দিদি এতটাই বেশি মিষ্টি ছিল এবং সত্যি বলতে কি, কিছু কিছু মানুষকে দেখলে মনে হয় যে এদের মেকআপের প্রয়োজন নেই, হাসিটাই যথেষ্ট। সত্যি বলছি, আমার এই দিদিকে দেখে এটাই মনে হচ্ছিলো যে এনার হাসিটাই যথেষ্ট, মেকআপের কোনো প্রয়োজন নেই, এতটাই মিষ্টি হাসি ছিল। তো যাই হোক, দি যেরকম বলেছিলেন সেরকম হিসেবেই আমি একটা আই মেকআপ করা শুরু করি। দি চোখগুলো তো ভীষণ সুন্দর ছিল, বাট যেহেতু খুব সফট চেয়েছিল তাই আমিও চেষ্টা করেছি যে সফটের ওপর স্লাইটলি একটু গ্লিটার দিয়ে সুন্দর করে একটা আই মেকআপ করার। তো সেই অ্যাকর্ডিংই করেছি। আশা করছি আজকের ভিডিওটা আমি পুরো আনকাট এবং পুরো ফুল ভিডিওটা দেখিয়েছি। যারা যারা দেখছো আমার মেকআপ আর্টিস্ট বন্ধুরা এবং দূর থেকে যারা আমার ভিডিও দেখে কিছু শেখো তাদের উদ্দেশ্যে বলছি, আশা করছি তাদের আজকে ভিডিওটা দেখে খুবই সুবিধা হবে। আমার ব্রাইডের স্কিন কিন্তু ছিল আজকে ভীষণ রকমভাবে ড্রাই এবং ওর যে প্যাকেজটা আজকে ছিল সেটা হচ্ছে ম্যাকের। আর হ্যাঁ, ও যেহেতু খুব সফটের ওপর চেয়েছিল তাই তোমরা দেখো আমি ঠিক কীভাবে মেকআপটা করছি। অনেকেই নো মেকআপ মেকআপ লুক বলতে কী বোঝো আমি জানি না, তবে নো মেকআপ মেকআপ লুক মানে কিন্তু একদমই নয় যে সেটা মেকআপ নয়। তবে অবশ্যই মেকআপ করার সময় কোয়ান্টিটি বুঝতে হবে যে কতটা কোয়ান্টিটি নিয়ে আমাকে মেকআপ করতে হবে এবং স্কিনের সাথে সেটাকে কীভাবে সিমলেসভাবে ব্লেন্ড করতে হবে, তবেই কিন্তু সেটা একটা নো মেকআপ মেকআপ লুক হয়। তো দেখো সেরকমই আমি ঠিক কোয়ান্টিটিটা আমার মেপে একদম ইউজ করছি স্কিনের ওপরে, যাতে একদমই হেভি বেস আমার না হয়। বেসটাকে আমি এখানে সেট করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা যারা এরকম টাইপের বিভিন্ন রকমের মেকআপ শিখতে চাইছো, যাতে তোমরা লোকেশানে গিয়ে যখনই ক্লায়েন্ট কোনো রকমের ডিমান্ড বা কোনো আবদার তোমাদের কাছে রাখবে সেটাকে ফুলফিল করবে, সেটার জন্য তোমরা জয়েন করতে পারো আমাদের basic to advance bridal master class, যেটার আমাদের স্টুডিও লোকেশান রয়েছে সিঙ্গুর হুগলি। সিঙ্গুরে আমাদের মাস্টার ক্লাসটা করানো হয়। এটা হচ্ছে একটা 16 দিনের মাস্টার ক্লাস এবং টোটাল ডিউরেশন রয়েছে 2 মাসের। তোমরা এই পোস্টে ট্যাপ করে কিন্তু দেখে নিতে পারো যে কী কী ডিটেলস আছে, বা সমস্ত ডিটেলস যদি আলাদাভাবে জানতে চাও আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করে নিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবার আমি সমস্তটা বুঝে ও স্কিন টোন বুঝে ওকে কিন্তু ব্লাশ অ্যাপ্লাই করলাম, ওর লাইকিং বুঝে, এবং হাইলাইটারও অ্যাপ্লাই করে নিচ্ছি আমি। স্কিন টোনের ওপর কিন্তু হাইলাইটারটা খুব ভীষণভাবে ম্যাটার করে। আর এইখানে দেখো আমার ব্রাইডের লুকটা জাস্ট অপূর্ব, অসাধারণ লাগছে, এক কথায় ভীষণ সফট এবং এলিগেন্ট।
দির হেয়ার লেন্থ এতই বেশি পছন্দের যে কার্লটা অবধি করতে চাইনি, আমি তো জোর করে একটু নিচেটা তাও কার্ল করে দিয়েছি। দির অনুরোধেই বেসিক্যালি এই হেয়ার স্টাইলটা করা, একদম সামনেটা নর্মাল আর নিচেটা জাস্ট অল্প করে কার্ল করা ছিল, আর এইভাবে ফুল দিয়ে ডেকোরেট করা পুরোটাই আমার ক্লায়েন্ট আজকে চেয়েছিলেন। তোমরা জানিও লুকটা কেমন লাগলো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।